আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব চকলেট fruit cake. ডিম এবং ওভেন ছাড়া কড়াইয়ের মধ্যে আজকের কেকটা বানিয়ে দেখাবো। এই ফ্রুট কেকটা খুবই সফট এবং ময়েস্ট হয়ে থাকে এবং এটা খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আপনি চাইলে বড়দিনেও এই কেকটা বানিয়ে খেতে পারেন। ছোট থেকে বড় সকলের খুবই পছন্দ হবে। চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করি। প্রথমে আমি ড্রাই ফ্রুটগুলো সোক করে নিব। তার জন্য এখানে একটা বোলের মধ্যে one fourth cup fresh orange juice নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুট অ্যাড করব। এখানে আমি নিয়েছি এক টেবিল চামচ কালো কিশমিশ, এক টেবিল চামচ রেগুলার কিশমিশ, হাফ চামচ কাজু বাদাম কুচি, হাফ চামচ আলমন্ড এবং পেস্তা বাদাম কুচি, এক চামচ টুটি ফ্রুটি, চারটে খেজুর যেগুলো আমি বীজ ছাটিয়ে কুচি করে নিয়েছি, সেই সাথে এক টেবিল চামচ চেরি। এবার এগুলোকে মিশিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখন আমি কেকের ব্যাটারটা রেডি করে নিব। তার জন্য এখানে একটা বোলের মধ্যে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। সেই সাথে অ্যাড করব দুই টেবিল চামচ কোকো পাউডার, হাফ চামচ পাউডার সুগার, এক চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর চামচ বেকিং সোডা। এখানে আমি দারুচিনি এবং লবঙ্গ গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিব। শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে ইউজ করার চেষ্টা করবেন। দুই টেবিল চামচ সাদা তেল দিয়ে দিব। মনে রাখবেন এখানে কোনো ফ্লেভারযুক্ত তেল ইউজ করা যাবে না। এবারে পরিমাণ মতো দুধ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিব। পুরোটা দুধ একেবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। শেষমেশ ব্যাটারটা ঠিক এইরকম ঘনত্বের হবে। প্রথমে যে ড্রাই ফ্রুটগুলো ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে কিছুটা তুলে রেখেছি, যেটা পরবর্তীতে কাজে লাগবে। বাকিটা আমি এর মধ্যে দিয়ে দিব। ড্রাই ফ্রুটগুলোকে ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এদিকে একটা অ্যালুমিনিয়ামের মোল্ডের মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নিব। এবার কেকের ব্যাটারটা মোল্ডের মধ্যে ঢেলে নিব। চুলায় কড়াই বসিয়ে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। এবার কেকের মোল্ডটাকে একটু ট্যাপ করে নিব, যেন ভেতরে কোনো বাতাস থাকলে সেটা বের হয়ে আসে। এবার মোল্ডটাকে কড়াইয়ের মধ্যে বসিয়ে ঢাকা দিয়ে দিব। ঢাকনার মধ্যে যে ফুটো আছে সেটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। কেকটা যখন অর্ধেক হয়ে আসবে এই পর্যায়ে উঠিয়ে রাখা ড্রাই ফ্রুটগুলো ওপরে ছড়িয়ে দিব। এবার কেকটাকে সম্পূর্ণ বেক করে নিব। এখানে আমি একটা টুথপিক দিয়ে কেকটা চেক করে নিচ্ছি। টুথপিকটা একদম পরিষ্কার বেরিয়েছে, এর মানে কেকটা খুব ভালো মতো বেক হয়ে গিয়েছে। এবার মোল্ডটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার এটাকে ডিমোল্ড করে নিব।
দেখতেই পেলেন কত সহজে চকলেট ফ্রুট কেক তৈরি হয়ে গেল। আপনিও কিন্তু এই কেকটা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর এই রকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন এবং দেশি রাধুনির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।